চিকেনের এই রেসিপিটা এত মজা লাগে, সেটা আপনি পরোটা দিয়ে, রুটি দিয়ে, ভাত দিয়ে, পোলাও দিয়ে, অল ওভার, মানে যাই দিয়ে খাবেন তাই দিয়েই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। এখানে আমি হচ্ছে পেঁয়াজ বেটে নিছি, টমেটো পেস্ট করে নিছি, সাথে ধনেপাতা কাঁচামরিচ পেস্ট করে নিছিলাম। আর মুরগিগুলোকে হচ্ছে ভালো করে লবণ হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছিলাম, ওটাকে এখন একটু ডিপ ফ্রাই করে নিব, মানে মোটামুটি ভালোই ভেজে নিব আর কি, একদম লাল লাল করে একটু মোটামুটি ভালো ভাজা যেটাকে বলে, এটা করে নিলে ভালো লাগবে খেতে এই রান্নাটার জন্য। আর আমার কণ্ঠ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এই পরিমাণ ঠান্ডা লাগছে, আমি অনেক দিন ভিডিও আসলে দেই নাই, সময়ভাবে হয়ে ওঠে না, অফিস সাথে বাবু সব কিছু নিয়ে আসলে প্রতিদিন এখন রেগুলার ভিডিও দেওয়া হচ্ছেও না। চেষ্টা করবো ইনশাল্লাহ আবার এখন শুরু করার আর কি। তো ভালো করে এই যে চিকেনগুলোকে ভেজে নিলাম, দেখতেই পারতেছেন একটু ভালোই ভাজা ভাজা আর কি। এরপর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সব গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, দেন গোলমরিচ, সব কিছু একটু ভেজে নিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব বেশি পেঁয়াজ কুচি দিব না, কারণ যেহেতু আমি হচ্ছে পেঁয়াজ বাটা ইউজ করব। আমি এখানে মোটামুটি 1.5 কেজির মতো চিকেন রান্না করছিলাম, তো এটার মধ্যে যে পরিমাণ পেঁয়াজ বাটা দিব তার সাথে মিক্স করে হচ্ছে পেঁয়াজ কুচিটাও দিব। তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ বাটা আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। তো এরপর এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে একটু টক দই দিয়ে দিয়ে মানে সব মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিব আগে। তো এর মধ্যে আমি তো আদা বাটা রসুন বাটা দিয়ে দিছি। তো ওগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে মশলা কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য তারপর আমি এখানে ধনে পাতার কাঁচামরিচ যে পেস্ট করছিলাম সেটা দিয়ে দিলাম। তো এরপর আমি এটাকেও ভালো করে মানে একটু তেলে ভেজে নিয়ে সব গুঁড়া মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে সব মিক্স করে নিলাম। এরপর আমি এখানে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাই নিব। মশলাটাকে একটু পানি দিয়ে সুন্দর করে সময় নিয়ে নিয়ে কষাবো, তাহলে হচ্ছে তরকারি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এরকম একটু ভুনা ভুনা গ্রেভি টাইপ যেগুলো থাকে ওই টাইপ খাবারে তো আরও ভালো লাগে। তো এরপর আমি এই যে ভালো করে মশলা কষানোর পর এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। তো চিকেনগুলো দিয়ে সুন্দর মতো এখন হচ্ছে পানি বা কোনো কিছু না দিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে একটু কিছুক্ষণ কষায় নিব, 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে ঢেকে নিয়ে আমি একটু কষাই নিলাম। পানি দিয়ে আমি পরে আরেকবার কষাই, কিন্তু যে কোনো রান্নায় আমি চেষ্টা করি একটু মশলার সাথে আলাদা করে কষায় নেওয়ার জন্য। তো এরপরে যেখানে সামান্য একটু পানি দিয়ে কষায় নিব। আর এই তরকারিটা তো একদম মানে ঝোল ঝোল হবে না, আসলে একদমই মাখা মাখা গ্রেভি টাইপ হবে, তাই হচ্ছে অনেক বেশি পানি দেওয়ার দরকারও নাই। আর ফার্মের মুরগি যেহেতু ভাজার মধ্যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এই জন্য অনেক বেশি পানি দিয়ে কষানোরও দরকার নেই, সেদ্ধরও দরকার নেই। তো এই যে কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে সুন্দর মতো কষাই নিলাম। এই যে এখানে তেল উঠে গেছে সুন্দর করে, কালারটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে এই মুরগিটা। আমি সবসময় মুরগি রান্না করি এভাবেই, ফার্মের মুরগি ভেজে, কিন্তু এই যে ধনেপাতা তারপর হচ্ছে কাঁচামরিচ বাটা এটা ওভাবে কখনো আসলে দেওয়া হয়নি। এবার দিয়ে দেখলাম যে না ভালোই লাগে। তো আমি একটু পানি দিয়ে কিন্তু হচ্ছে আর একটু পানি দিয়ে দিছিলাম মানে কষানোর পর। তো এরপর আমি যখন পানিটা শুকায় আসছে তখন এর মধ্যে আর একটু ধনেপাতা পেস্ট আর কাঁচামরিচ পেস্টটা দিয়ে দিলাম, যাতে লাস্টে ধনেপাতার ফ্লেভারটা ভালো থাকে, কাঁচামরিচের ফ্লেভারটাও ভালো থাকে। তো এই যে দেখেন এরকম তেল উঠে আসছে, রান্নাও মোটামুটি কমপ্লিট আর কি। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু, আমার কাছে দেখতে ভালো লাগে আর কি <laughs> কাঁচামরিচটা সবুজ সবুজ থাকলে। তো এই যে যখন এরকম একদম ঝোলটা কমে আসবে তখন আমি এটা নামায় নিব। এটা আমার এত মজা লাগছে, বিশেষ করে পরোটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগবে। একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আল্লাহ হাফিজ।